আসসালামু আলাইকুম। আমরা কিন্তু এখন যাচ্ছি সহস্রাইলের হাটে। আজকে কিন্তু হাটের দিন, আমরা সেজন্য বের হয়ে গেলাম সহস্রাইলের হাটে। আমাদের কিছু কাজ আছে। আর যেতে যেতে পালবাড়ির পাশ দিয়ে যাচ্ছি। একদিন সময় করে পালবাড়ির ভিতরে আপনাদের কি কি মাটির জিনিস তৈরি করে দেখাবো অবশ্যই।
এটা আমরা পালবাড়ি পার হইলাম, পালবাড়ি থেকে আমরা এখন যাব সহস্রাইলে।
যেতে যেতে আপনাদের দেখাই এই যে হলুদের গাছ, এগুলা কেউ যদি হলুদের গাছ না দেখে থাকেন এগুলো দেখলেই বুঝতে পারবেন। আর এইগুলো এখানে চাষ করা হচ্ছে। এই রাস্তাটা দিয়ে আমি যখনই যাই আমার কাছে মনে হয় কোনো রাঙামাটি বা সিলেট এইরকম কোনো জায়গা দিয়ে যাচ্ছি, কিন্তু না, আমাদের এদিকেও এই যে এই মাটি দিয়ে ঢিবি করা আছে। এখানে কিন্তু একটা অটো ইটের ভাটা। এই অটো ইটের ভাটাতে অটো মেশিনে ইট তৈরি হয়। তা আমরা যতই সামনে যাচ্ছি ভ্যানে করে ততই দেখি মেঘ কালো হয়ে যাচ্ছে, মাঝে মাঝে আবার রোদ উঁকি দিচ্ছে। আমরা কিন্তু কাছেই এসে পড়েছি হাটের। হাটের মাত্র মানুষজন যাচ্ছে মালপত্র নিয়ে। এই যে দুই পাশে যে রাস্তা দেখছেন পুরো ভরে যায়। আস্তে আস্তে মানুষজন হাটে আসছে, যারা বিক্রি করবে তারা তাদের জিনিসপত্র নিয়ে আসা শুরু করে দিয়েছে। আর অনেক দোকানিরা দোকান বসিয়ে দিয়েছে। আর যারা কিনতে এসেছে তারা তো আরও ভিড় হয় এখানে। এই যে পানের দোকানগুলো দেখছেন, এই পানের দোকানগুলোতে মানুষজন কিন্তু পান সুপারি নিয়ে যে এসেছে, এই দোকানগুলো স্থায়ী নয়, এগুলোই হাটের দিনই শুধু বসে। ওনাদের আপনারা শুধু হাটের দিনই পাবেন। নানান ধরনের সুপারি আছে এখানে। এই এক একটা সুপারির দাম আমার জানা মতে 2 টাকা পিস করে হয়, আর এগুলো বেশিও হতে পারে। এখন সুপারি অনুযায়ী কোন সুপারি কেমন সেই অনুযায়ী দাম। আমরা সামনে যেতে যেতে দেখছি যে অনেক সুপারি, পান সুপারির দোকান। আমাদের কাজ আছে এই যে মুরগির যে হাট বসেছে, হাঁস মুরগি, শুধু মুরগি না, এখানে কবুতর থেকে শুরু করে মোরগ, মুরগি, চীনা হাঁস, রাজহাঁস, পাতিহাঁস সব রকমেরই জিনিস নিয়ে আসা হয়। এই যে দেখছেন যে পাতিহাঁস, চীনা হাঁস, রাজহাঁস, মোরগও আছে এখানে, অনেক বড় মোরগ। এই যে সামনে যে মোরগটা দেখা যাচ্ছে এটা কিন্তু বিশাল বড়, বোঝা যাচ্ছে না কিন্তু বিশাল বড় একটা মোরগ। আমরা একটু দামাদামি করছি চাচার সাথে। চাচার সাথে দামে যদি আমাদের মেলে তাহলে আমরা কিনে নিয়ে যাব মুরগি।
দুটো ডিম কেবল পাচ্ছে, ঢাকা চলে যাবি তাই বেশি ফেলবি।
কাঁচকলা কত?
হাটে কিন্তু বোম্বাই মরিচ দেখলাম, আসলেই আমি খুব পছন্দ করি বোম্বাই মরিচ, তাই কিনে নিলাম। আর হঠাৎ করেই দেখলাম অনেক কচু ফুল, কচু ফুল আমি দুই মুঠা কিনলাম। যদি কেউ না দেখে থাকেন এখনই দেখে নিতে পারেন এই কচু ফুলগুলা। আর নানান রকমের শাক মানুষ নিয়ে বসে আছে বিক্রি করার জন্য। আর হাটে আস্তে আস্তে অনেক মানুষ বাড়বে। Shawda & Fatema-র জন্য লটকনও কিনে নিয়ে গেলাম। আমাদের যা কেনার ছিল আমরা সব কিছুই আস্তে আস্তে কিনে নিয়েছি। হাটে কিন্তু প্রচুর ভিড় হয়। এখন একটু ভিড় কম হলেও একটু পর আস্তে আস্তে ভিড় প্রচুর বাড়বে। আর আমারও কাজ শেষ, তাই আমরা বাড়ির দিকে রওনা হলাম।